একবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের সঙ্গে একটি মরুভূমির সফরে ছিলেন। সূর্য মাথার উপরে তপ্ত আগুনের মতো জ্বলছিল। ধুধু মরুভূমি, চারদিকে শুধু বালুরাশি আর প্রচণ্ড গরম বাতাস। সফর দীর্ঘতর, আর একে একে সবার পানীয় শেষ হয়ে গেল। সাহাবীদের চোখে ক্লান্তি, ঠোঁট শুকিয়ে কাঠ, শিশুরা কান্নাকাটি করছে, পশুগুলো নুয়ে পড়েছে তৃষ্ণায়, চারদিকে শুধু হাহাকার। পানি পানি বলে সবাই চিৎকার করতে লাগলো। তারা নবীজির কাছে ছুটে এলেন উদ্বিগ্ন মুখে। বললেন, ইয়া রাসূলাল্লাহ, আমাদের পানি শেষ হয়ে গিয়েছে, শিশুরা কান্না করছে, পশুগুলো দুর্বল হয়ে পড়েছে, এখন আমরা কি করব? নবীজির চেহারায় দয়া ও মমতা ফুটে উঠল। তিনি ধৈর্যের সাথে তাদের কথা শুনলেন। তারপর হজরত আলীকে ডাকলেন এবং বললেন, হে আলী, তুমি আর একজন সাহাবী গিয়ে আশেপাশে পানি খুঁজো, দুটি ঘোড়া নাও, আশেপাশে খোঁজ চালাও, যে করেই হোক পানির সন্ধান আমাদেরকে বের করতেই হবে। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ও তার সঙ্গী রওনা হলেন। তপ্ত বালুরাশি পেরিয়ে এগিয়ে চললেন আল্লাহর ভরসায়। তাদের চোখ দুদিকে খুঁজে ফিরছে, পানির কোনো চিহ্ন। পাহাড়, উপত্যকা, প্রতিটি দিক খুঁজে দেখলেন, কিন্তু কোথাও এক ফোঁটা পানিও নেই। এইদিকে তৃষ্ণার্ত সাহাবারা দোয়া করছেন, হে আল্লাহ, আমাদেরকে সাহায্য করুন, যে করেই হোক আমাদের পানির ব্যবস্থা করুন, অন্যথায় আমরা আমাদের শিশুদেরকে বাঁচাতে পারবো না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখনও আশাবাদী, কারণ তিনি জানতেন আল্লাহ তার উম্মতকে নিরাশ করবেন না। তারা দুজন হঠাৎ করেই দেখতে পেল এক বৃদ্ধা দুই মশক পানি নিয়ে উটে চড়ে যাচ্ছে। তখন হজরত আলী রাজিয়াল্লাহু তাআলা আন বললেন, এই তো পানির সন্ধান পাওয়া গেছে, এই বুড়ির কাছে জিজ্ঞাসা করলেই পাওয়া যাবে পানির সন্ধান। তারা বুড়ির কাছে গেল, বলল, বুড়িমা, আপনি এই পানিগুলো কোত্থেকে নিয়ে আসছেন? আমাদের অনেক পানির প্রয়োজন। আমাদের এখানে অনেকগুলো মানুষ, অনেক বাচ্চা এবং অনেক পশুরা পানির জন্য অনেক কষ্ট পাচ্ছে। বুড়িমা, আপনি একটু বলে দেন আমরা কোথায় গেলে পানি পাব? বুড়িমা বলল, এখান থেকে পানির দূরত্ব একদিনের রাস্তা মিনিমাম। গতকাল এ সময় আমি পানি নিয়ে রওনা হয়েছি। বুড়িমার এই কথাগুলো শুনে তারা হতাশ হলেন। কি করা যায়, কোনো উপায় খুঁজে পেল না তারা। দুজন দুজনের দিকে তাকিয়ে রইল। শেষে একজন বলল, বুড়িমা, আপনার একটু সাহায্য দরকার। আপনি যদি একটু কষ্ট করে আমাদের সাথে আসতেন তাহলে আমরা অনেক বেশি কৃতজ্ঞ থাকতাম। তারা তখন বৃদ্ধা মহিলাকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে নিয়ে এলো। বৃদ্ধার সঙ্গে যে পানি ভর্তি মশকটি ছিল, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই মশকের উপরের মুখ খুলে দিলেন। সেখান থেকে একটি পাত্রে কিছু পানি ঢালা হলো। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই পানি মুখে নিলেন, মুখে রেখে কিছুক্ষণ ঘুরালেন। এরপর সেই পানি আবার মশকে ঢেলে দিলেন। তারপর মশকের উপরের মুখ বেঁধে দেওয়া হলো। এবার নিচের মুখ খুলে দেওয়া হলো। সেখান থেকে টেপের মতো পানি পড়তে লাগলো। আশেপাশের লোকজন অবাক হয়ে তাকিয়ে রইল এই আশ্চর্যজনক বিষয়গুলো দেখে। পানি কোনোভাবেই থামছে না, ধারাবাহিকভাবে পড়তেই আছে। আগে এত পানি ছিল না মশকে, কিন্তু এখন যেন অফুরন্ত পানি। সাহাবারা খুশিতে বললেন, এটি একটি আশ্চর্যজনক মোজেজা। তারপর নবীজি সবাইকে বললেন, এখান থেকে পানি নাও, নিজেরা পান করো, তোমাদের বাহন যন্ত্রকে খাওয়াও। সকলে পানি নিল। দুই মশকে কতটুকুই আর পানি থাকে, কিন্তু ওই দুই মশক থেকে কাফেলার সকলে তাদের প্রয়োজন মতো পানি নিল, যেভাবে আমরা কল থেকে পানি নেই। এমনকি সেই পানি থেকে কেউ কেউ গোসলের পানিও নিয়ে নিল। সবাই নবীজির বরকত স্পষ্টভাবে উপলব্ধি করল। বুড়ি দাঁড়িয়ে দাঁড়িয়ে সব দেখছিল আর অবাক হচ্ছিল। তার আর বিস্ময়ের সীমা রইল না। সামান্য দুইটা মশকে আর কতটুকু পানি থাকতে পারে, কিন্তু তার চোখের সামনে এই দুই মশক থেকে শত শত মশক পানি নেওয়া হলো। এ দেখি আজব ঘটনা। সকলে যখন নিজ নিজ প্রয়োজন মতো পানি সংগ্রহ করল, তখন বুড়ির মশক বুড়িকে ফিরিয়ে দেয়া হলো। বুড়ি দেখল, আমার মশক থেকে এত পানি নেওয়ার পরেও এর পানি এতটুকু কমেনি, বরং আগের চেয়ে আরো পূর্ণ দেখা যাচ্ছে। নবীজি মশক ফিরিয়ে দিয়ে বললেন, আপনি তো দেখেছেন আপনার পানি একটুও কমেনি। আসলে আপনার পানির মাধ্যমে আল্লাহ আমাদের পানি পান করালেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। এরপর নবীজি সাহাবীদেরকে বললেন, একটি কাপড় বিছাও এবং তার জন্য যে যা পারো হাদিয়া দাও। কেউ দিল খেজুর, কেউ আটা, কেউ জব। অনেক খাবার জমা হলো বুড়ির জন্য। এগুলো বুড়িকে হাদিয়া স্বরূপ দেওয়া হলো। বুড়ি তো মহা খুশি। বুড়ি মনে মনে বলতে লাগলো, আমার পানিও একটুও কমল না, আবার পেলাম এতগুলো খাবার। মনের সুখে বুড়ি রওনা হলো বাড়ির দিকে। বুড়ি যখন বাড়িতে পৌঁছালো ততক্ষণে বেলা পড়ে গেছে। সকলে তার দেরি হওয়ার কারণ জিজ্ঞাসা করল। বুড়ি তখন সব ঘটনা খুলে বলল, মোহাম্মদ নামের যে লোকটা নিজ বাপদাদার ধর্ম ত্যাগ করেছে, দুইজন লোক আমাকে তার কাছে নিয়ে গেল। তারপর ঘটল এক আজব ঘটনা। সকলে তো শুনে তাজ্জব। বুড়ি বলল, আল্লাহর কসম, আমার সব দেখে মনে হয়েছে সে হয়তো পৃথিবীর সবচেয়ে বড় জাদুকর, অথবা সত্যিই সে আল্লাহর প্রেরিত রাসূল। এরপর থেকে মুসলিমরা ওই বিদ্যার এলাকার আশেপাশের এলাকায় অভিযান চালাতো, কিন্তু বুড়ির এলাকায় আক্রমণ করত না। এ দেখে বুড়ি নিজ কওমকে বলল, আমার মনে হচ্ছে তারা ইচ্ছাকৃতভাবেই তোমাদেরকে এড়িয়ে যাচ্ছে, তোমাদের উপর আক্রমণ করছে না। তোমরা ভেবে দেখো ইসলাম গ্রহণ করবে কিনা। আমার বিশ্বাস তিনি সত্য নবী। আমরা যদি মোহাম্মদের ধর্ম কবুল করি তাহলে আমরা এই দুনিয়াতেও ভালো থাকব, পরের জন্মেও ভালো থাকব। তার কথাগুলো শুনে সবাই রাজি হয়ে গেল এবং সকলেই একসাথে নবীজির কাছে আসলো। নবীজিকে বলল, হে মোহাম্মদ, আমরা এতদিন আপনার ব্যাপারে অনেক আজে বাজে মন্তব্য শুনেছি, যার কারণে আমরা আপনাকে চিনতে পারিনি। এই জন্য আমরা সকলেই আন্তরিকভাবে ক্ষমা চাচ্ছি। কিন্তু আমাদের এই বুড়িমা আমাদের সকল ভুল ধরিয়ে দিয়েছে। এখন আমরা বুঝতে পারছি কোনটা সত্য আর কোনটা মিথ্যা। তাই আমরা আপনার কাছে এসেছি ইসলাম ধর্ম গ্রহণ করতে। আপনি আমাদেরকে কালেমা পড়িয়ে মুসলমান বানিয়ে দেন। এই কথাগুলো শুনে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক খুশি হলেন, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করলেন। তারপর সবাইকে কালেমা পড়িয়ে মুসলমান বানিয়ে দিলেন।